শুনুন, ব্যাপারটা হচ্ছে আপনারা অনেকেই অনেক রকম বক্তব্য লিখছেন, দেখছি, সবই দেখছি, কোনোটা দেখছি না এমনটা নয়, সব গ্রুপের সব লেখা আমি ফলো করি। কতগুলো বাস্তব সমস্যাকে বুঝতে হবে। ব্যাপারটা হচ্ছে যখন কেসটা এই পর্যায়ে এলো যে রাজ্য সরকারের ছ বছরের হিসাব দিতে, কেন্দ্র সরকার ছ বছরের হিসাব দিতে, কেন্দ্র সরকার ছ বছরের হিসাব দিল কিন্তু রাজ্য সরকার ছ বছরের হিসাব দিল না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেসটা আটকে রইল এবং বিচারপতি বদল ঘটলো। তারপরে থেকে আর এখনো অবধি এই সাত মাস কেসটা তোলা যায়নি কোনো, মানে সাত মাস ধরে বলতে পারেন পুরোপুরি ব্যর্থ। কিন্তু সমস্যাটা হচ্ছে এই সাত মাসের মধ্যে পাঁচ পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস সরকারি সংগঠন আমাদেরকে কেসটা না তোলার জন্য অনুরোধ করেছিল, সেই জন্য তোলা হয়নি, ঠিক আছে। আর লাস্ট দেড় মাস ধরে চেষ্টা চলছে, একবার দেবমাল্যটা তোলার চেষ্টা হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত ওটা সকালে হওয়ার কথা ছিল শুনানি, শেষ পর্যন্ত বিকালে বলেছিল হবে, ওই ওই এইসব ঝামেলায় শেষ পর্যন্ত শুনানিটা করা যায়নি। কিন্তু সঞ্জয় গুহর যে কেসটা আছে সেটা ওই কোর্টে মেনশন করা হয়েছে কেন? তার কারণ একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে বিশ্বজিৎ, মাননীয় বিচারক বিশ্বজিৎ বসুর এজলাসে উনি বর্তমানে কোনো হিয়ারিং ম্যাটার নেবেন না, উনি নিউ মোশন শুনবেন। নিউ মোশন মানে হচ্ছে নতুন কোনো কেস যদি হয় সেইটা উনি নেবেন, কিন্তু যেটা হিয়ারিং ম্যাটার অর্থাৎ যেগুলো শুনানি চলছে বা চলেছে সেটা উনি নেবেন না। এবার কোনো বিচারপতি সেই লিবারেটি থাকে সে কোন কেস শুনবে কোন কেস শুনবে না, যার ফলে উনার এজলাসে এই কেসটাকে লিস্টেড করা হয়নি। আবার বিচারপতি রায় চট্টোপাধ্যায় এজলাসেই সঞ্জয় গুহর কেসটা লিস্টেড করা হয়েছে, কারণ অন্য জায়গায় লিস্টেড করে তো কিছু কাজ হবে না, শিক্ষা সংক্রান্ত কেস এই দুটো জায়গার মধ্যেই লিস্টেড করতে হবে। এইবার এইটাকে একবার যেহেতু can can হওয়া মানে হচ্ছে যে এটা প্রধান বিচারপতির কাছে অ্যাপ্লিকেশন করা হয়েছিল যেটা দ্রুত শুনানির জন্য। তা দেবমাল্যর দেখবেন দেবমাল্যর কেসের পাশে ক্যান বলে লেখা থাকে, can one বলে। তা সেইটা তখন শুনানির সময় শুনানি হয়নি, যে কোনো কারণেই হোক, ভুল বোঝাবুঝির কারণে। সকালে হওয়ার কথা ছিল সেটা মানে দুপুর হওয়ার কথা ছিল সেটা সকালে হয়ে গেছে, যার ভুল বোঝাবুঝিতে সেটা শুনানি সেদিন শেষ পর্যন্ত হয়নি। তো সেই জন্য ওইটা এখন আর নতুন করে এই মুহূর্তে দাঁড়িয়ে আবার ওই পরপর লিস্টে আগে এলে হবে, কিন্তু আর জরুরি ভিত্তিতে মেনশন করে শুনানি করা যাবে না। এই জন্য সঞ্জয় গুহর কেসটা যেহেতু মাননীয় বিশ্ব বিচার বিশ্বজিৎ বসু এজলাসও হচ্ছে না, সেই জন্যে ওই রায় চট্টোপাধ্যায়ের এজলাসে, মাননীয় বিচারক রায় চট্টোপাধ্যায়ের এজলাসে নিয়ে যাওয়া হয়েছে এবং সেইটাকে আবার প্রধান বিচারপতির কাছে অ্যাপ্লিকেশন করা হবে যে যেটা এটা জরুরি ভিত্তিতে শুনানি প্রয়োজন, সেই জন্যে ওটা আবার ওই বিচারপতি এজলাসেই লিস্টেড করা হয়েছে। এবার আমার জেঠু গত এক পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে মারা গেছে, যার ফলে আমাকে সব কাজ জেঠুর করতে হয়েছে, কারণ জেঠুর যে একমাত্র মেয়ে ছিল সে মারা গেছে দু বছর আগে, যার ফলে সমস্ত নিয়মকানুন আমায় করতে হয়েছে। আমি এই বৃহস্পতিবার ফ্রি হয়েছি। ইতিমধ্যে উকিলের সঙ্গে বেশ কয়েকবার কথা হয়েছে যে এবার আমাকে গিয়ে ওখানে সেম পদ্ধতি যেভাবে দেবমাল্যর সময় হয়েছে, কমিশনারের কাছে আমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, সই সাবত করতে হবে, এইসব ব্যাপার আছে। তাই আমার ফিজিক্যালি না গেলে সেখানে হবে না। যেহেতু আজকে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমার আজকে সার্কেল স্পোর্টস ছিল, যার ফলে আজকে আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি। কাল বাদে পরশু আমি কোর্টে যাব। আমার মেয়ের ইতিমধ্যে স্কুলে পরীক্ষা চলছে, সেটাকে মানে আমি স্কুল থেকে যাই হোক কোনো রকমে ওকে স্কুল থেকে বাড়িতে এনে দিয়ে আমাকে বেরোতে হবে সেকেন্ড হাফের দিকে। আমি বলছি রাখতে, যেহেতু আমার মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। বুধবার দিন আমি কোর্টে পৌঁছে ওইটাকে বিচার প্রধান বিচারপতির অ্যাপ্লিকেশনে ওটা কমিশনারের কাছে করে আমায় আসতে হবে। তারপর এটা আবার মাননীয় রায় চট্টোপাধ্যায়ের এজলাসে শুনানির জন্য রেডি হবে। ঠিক আছে, এই হচ্ছে আপাতত পুরো বিষয়টার সিনারিও। অযথা কেউ বিভ্রান্ত হবেন না, আর কেউ বিভ্রান্ত করবেন না। অনেকে বলবেন যে কিচ্ছু হবে না, ও কিছুই হচ্ছে না, কিছুই হবে না, তাই বলে তো বসে থাকবো না, বসে থাকলে হবে না। আর যারা কিছু করবে না তারা এমনিতেও হতাশ, তারা অন্যকেও হতাশ করবে। ঠিক আছে, কারণ এর আগে আমি গ্রুপে একটা বার্তা দিয়েছিলাম যে আমি এই গুরুদশা অবস্থায় আছে বলে যেতে পারছি না। যদি কেউ মানে যারা কেস পার্টি আছে তাদের মধ্যে কেউ গিয়ে আমাকেই করতে এমন ব্যাপার নেই, অন্য কেউ গিয়েও ওই চিঠিটা সই করতে পারতো, তাহলেও ব্যাপারটা শুনানিটা এতদিনে হয়ে যেত। কিন্তু তখন কেউ একটা সাড়া শব্দ করেনি। সুতরাং দায় যখন আমাদের এই তিনজনের, তখন একটু তাদের পারিবারিক সমস্যার কারণে দেরি হবে, কিছু করার নেই। আর আরও সবচেয়ে বড় জ্বলন্ত সমস্যা, সৈকত দেড় মাস ধরে নার্সিংহোমে ভর্তি, এই যে কাজগুলো হচ্ছে, ওগুলো এই যে মেনশন ফেনশন করবে, এই যে চিঠি করবে, এগুলোর জন্য পয়সা লাগে। একটা কাজ করতে গেলেও পয়সা লাগে, কল একটা কলমের খরচায় পয়সা লাগে। যারা উকিলকে নানান রকম বলেন না, উকিল ফালতু, উকিল ভালো না, উকিল তমুক, হ্যাঁ, তারা জানেন না যে এই কাজগুলো কিন্তু উকিল খারাপ বলেই আমার মুখের কথায় করছে কাজগুলো। ঠিক আছে, কারণ এই কাজগুলো করতেও পয়সা লাগে। আর আমাদের সিএল যাতায়াতের পয়সা, এগুলো তো আমি বাদ দিয়ে এগুলো আমি ধরি না। ঠিক আছে, আর তারপর এই এতদিন এই আন্দোলন ফান্দোলন করতে গিয়েও তো অনেক কিছুই হলো, কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছুই হচ্ছে না। সেই জন্য কেসটায় ফোকাস করতে হবে আমায়। যেমন দু হাজার বাইশ তেইশে করেছিলাম, চব্বিশের প্রথম দিকেও ছিল। বুঝেছি আমি এইটাই যে কোনো নেতাই কোনো কিছু করতে পারবে না, কারণ যাদের করার মানে ক্ষমতা আছে, সাংবিধানিক ক্ষমতা আছে, হ্যাঁ, বা যাদের ইচ্ছা করলেই যারা আমাদের মাইনে আমাদের অভিজ্ঞতা অনুযায়ী করতে পারে, তাদের কোনো মানসিকতাই নেই আমাদের এটা করার, যার ফলে সমস্ত নেতাই ব্যর্থ। আর আমরা কিছু মানুষ আছি যারা সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা, নেতাদের দিকে আঙ্গুল তুলতে খুব সহজ। আরে ভাই, সে তো চেষ্টা করছে, দৌড়চ্ছে, হয়তো ব্যর্থ, আমরা সবাই ব্যর্থ, ঠিক আছে? যে দেবে তারই তো ইচ্ছে, তারই তো ইচ্ছা নেই, তার ফলেই তো ব্যর্থতা। কেউ তো আর আমরা পকেট থেকে দেবো না যে আমার আমার বলায় বা আমার করায় কাজটা হয়ে যাবে। আর রাস্তায় ডাকলে সরকারের পক্ষেও যদি ডাকা হয়, সরকারের পারমিশনও থাকে, তাতেও তিন চার হাজার লোক বেশি আসে না। কেস আন্দোলনের ক্ষেত্রেও তিন চার হাজার লোক ওই ওই একটু মাথা ব্যথা করে। তাহলে চুয়াল ছেচল্লিশ হাজারের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক নিষ্ক্রিয়। তা যে পেশায় বা যে মানে সাংগঠনিক দায়বদ্ধতার কথা সবাই বলেন, আসলে এসব সবই ফালতু। দুটো সমস্যা, একটা হচ্ছে যারা সাংবিধানিকভাবে অধিকারী আমাদের মাইনে বৃদ্ধির, তাদের কোনো ইচ্ছা নেই মাইনে বৃদ্ধি করার। আর ছেচল্লিশ হাজারের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আছেন যারা এই মাইনে বাড়া না বাড়া এগুলো তাদের কাছে কোনো ম্যাটার করে না, তারা ঘরে বসে থাকে। তাদের দুটো ক্ষেত্র হতে পারে, এক হচ্ছে তাদের অত চাহিদা নেই, এটাকে জাস্ট সাইট, অথবা সবার হলে আমার হবে, এই মেন্টালিটি নিয়ে ninety nine percent para teacher, সে মহিলা পুরুষ নির্বিশেষে তারা বাড়িতে বসে থাকে। যার ফলে আমাদের যা হওয়ার তাই হচ্ছে, কিছু হচ্ছে না, শুধু আমরা একে ওকে দোষারোপ করছি, ঠিক আছে? সুতরাং দোষারোপ নয়, নেগেটিভ কথা নয়, তাতে যারা কাজ করে তাদের মন মনোসংযোগে ব্যাঘাত ঘটে, ঠিক আছে? চেষ্টা করছি আজ হোক আর পাঁচ বছর পরে হোক, সেই প্রথম দিনের কেসের ডেট থেকেই টাকা পয়সাগুলো দিতে হবে, ঠিক আছে? সুতরাং কেউ যদি রিটায়ারও করে যান সেও পাবেন পয়সা, যতদিন সে রিটায়ার করেননি যদি কেস জিতে। সুতরাং হারার কোনো জায়গা নেই। আর এটা বলে রাখি জোর দিয়ে যে আমাদের কেসটা আছে দেখেই সমগ্র শিক্ষায় মাইনের বৃদ্ধির আশা এখনও জিয়ে আছে। তার কারণ এর আগে আপনারা বহু দেখে থাকবেন যে সমগ্র শিক্ষায় অন্যান্য কর্মচারীদের মাইনে বেড়ে গেছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের মাইনে বাড়েনি, যেটা এত বছর হয়ে এসছে এই কুড়ি বছরে, সব নেতারা জানেন এটা, কিন্তু এই বছর সেটা করতে পারেনি। তার কারণ আমাদের কেস। যদি মাইনে বৃদ্ধি করতে হয় পার্শ্ব শিক্ষক ব্যতি রেখে সমগ্র শিক্ষার কারো মাইনে বৃদ্ধি সম্ভব নয় এই কেসের জন্য। সুতরাং এই কেস দুটোকে বাঁচিয়ে রাখুন আপনাদের স্বার্থে। মাইনে আপনাদের বাড়বেই, এই সরকারই বাড়াবে, এই সরকারই বাড়াবে, নিশ্চিত থাকুন। আজকে অথবা যেদিন হোক মাইনে বাড়াতে হবে। ধন্যবাদ সকলকে।